আর্থিক বাজারে সবচেয়ে বড় মূলধন নিয়ে আসা সম্মিলিত ইসলামী ব্যাংকের প্রাথমিক অনুমোদন দিয়েছে সরকার, আর তাতে অনাপত্তি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের বোর্ড সভা। নতুন ব্যাংকে অন্তর্ভুক্তির মাধ্যমে নিজেদের স্বতন্ত্রতা হারাবে Exim, First Security, Social Islami Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক। রোববার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে কেন্দ্রীয় ব্যাংকের কাছে letter of intent LOI O licence চেয়ে আবেদনের পরিপ্রেক্ষিতে বিশেষ অনলাইন বোর্ড সভায় তা অনুমোদন করে বাংলাদেশ ব্যাংক।
মালিকানা কীভাবে হবে, শেয়ার ডিস্ট্রিবিউশন কী হবে, সব হবে। ওগুলোর পরে ওই কোম্পানিটাকে তারা ব্যাংক কোম্পানি হিসেবে আবার ব্যাংক কোম্পানি আইনের অধীনে তারা বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করবে। বাংলাদেশ ব্যাংক তার প্রতিটি বিষয় খুঁটিনাটি দেখে তাদেরকে লাইসেন্স প্রদান করবে।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, আমানতকারীদের স্বাভাবিক হিসাব চলমান থাকবে। মেয়াদ পূর্ণ না হলে কোনো ডিপোজিট ভাঙার প্রয়োজন নেই বলেও পরামর্শ বাংলাদেশ ব্যাংকের।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
ব্যাংকটা যেহেতু সৃষ্টি হয়ে আসলো, এখন এই ব্যাংকের অধীনেই বাকি ৫টি ব্যাংক যারা মার্জ হয়ে এই ব্যাংকের মধ্যে বিলীন হয়ে যাবে, সেই প্রসেসটার কাজ শুরু হবে। প্রথমে আমানতকারীদেরকে আস্থার জায়গায় নিয়ে যাওয়া হবে, তারপর মনে করেন ব্রাঞ্চ রেশনালাইজেশন একটা বিষয় আছে।
ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ নিয়ে কী ভাবছে বাংলাদেশ ব্যাংক, এমন প্রশ্নের জবাবে মুখপাত্র জানান, ঢালাও নয়, তবে ক্ষতিপূরণ দেওয়া হতে পারে বাজার ভিত্তিক।
উনি যখন কিনেছিল তখন দাম ছিল ২.৫ টাকা, এখন যদি বলে যে আমি ফেস ভ্যালু ১০ টাকা আছে, আমার ১০ টাকাই দিতে হবে, সরকার যখন মানে জনগণের ট্যাক্সের টাকা জনগণেরই একটা গ্রুপের মধ্যে ক্ষতিপূরণ হিসেবে দিবে, তখন অবশ্যই সরকার চুলচেরা বিশ্লেষণ করে দিবে।
এদিকে বড় অঙ্কের আমানতকারী ও প্রাতিষ্ঠানিক আমানত শেয়ারে জোরপূর্বক রূপান্তর হবে না বলেও জানান তিনি। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।